স্ত্রী এবং মেয়েরা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। এখানে আসছে, আগে দুই একটা হয়েছে, আমিও এখানে আসছি, হয়তো এখানে খুবই রিস্ক। সম্ভবত
এদিক দিয়ে সম্ভবত দেওয়াল ছিল, আসলে উপরে যাওয়া যাক।
এককালের বিলাসী এক প্রাসাদ, বর্তমান সময় এটা শুধুই পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। বাড়িটা হলো আপনার তিনতলা বিশিষ্ট আর কি। এখন আমরা দোতলায় আছি, যেহেতু নিচতলায় স্বত্বাধিকারী যারা আছে তারা থাকে, সেহেতু আমরা নিচতলায় প্রবেশ করবো না।
দেখেন
ওনারা অবশ্য বলছিল, পরে ভাবলাম যে না থাক, তাহলে এবার চলেন তৃতীয় তলায় প্রবেশ করি। এই যে এখন তৃতীয় তলার দিকে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছি। মোট সিঁড়িটা আমি গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এই যে উনিশ, এই জায়গাটা যদি ধরেন বিশ। বর্তমান সময় আপনারা প্রত্যেকটা তলায় দেখবেন বিশটাই থাকে, তবে আটটা কি নয়টা এক স্টেপে থাকে, পরের স্টেপে আবার আপনার নয়টা থাকে, ওই আঠারোটা। আর এই জায়গা হলো আপনার সোজা আর কি থাকে, যে কারণে বিশটা পাওয়া গেল আর কি। এটাই হলো সেই ছাদ তৃতীয় তলায়। এক সময় হয়তো বা সেই ধনীদের স্ত্রী এবং মেয়েরা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। এখন আমরা দেখছি, একটা মজার কথা বলি, তৎকালীন সময় হয়তো বা যারা গরিব ছিল দুর্বল ছিল তারা এই রানীদেরকে বা ধনীদের মেয়েদেরকে দেখে হয়তো বা কত কিছু ভাবতো যে এই বাড়িতে যাওয়া থাকা এটা কতটা স্বপ্নের মতো। আর আজকে এটা শুধুই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
কেউ আসে না এখন।
আস্তে আস্তে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই এখানে আসছে, আগে দুই একটা হয়েছে, আমিও এখানে আসছি, হয়তোবা এখন আরো অনেকে আসবে একটা একটা করে দেখে। তাই আপনাদেরকে অনুরোধ জানাবো সবাই এটা শেয়ার করে দেবেন এবং আমাদের যে কোনো ভুল ত্রুটি সম্পর্কে অবহিত করতে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টটা করলে কি হয়, আমরা আমাদের যত ভুল ত্রুটি আছে এগুলো আমরা সংশোধন করতে পারি, ঠিক না সুজন ভাই?
অবশ্যই।
আর শেয়ার করলে আপনাদের মতো সকলে দেখার সুযোগ পাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন। দেখি এই জায়গাটা কি,
এখানে আপনার
ছোট একটা করিডোরের মতো না?
করিডোরের মতো আর কি।
তো এই জায়গাটা দেখেন খুবই রিস্ক, সম্ভবত
এখানে এদিক দিয়ে সম্ভবত দেওয়াল ছিল বা কোনো কিছু একটা ছিল।
দেয়াল ছিল, এইটা মনে হয় না দেয়াল ছিল। যদি দেয়াল থাকে তাহলে এই জায়গায় একটা চিহ্ন থাকার কথা, কিন্তু এই জায়গায় একটা চিহ্ন দেয়া আছে। এই জায়গায় সম্ভবত কোনো একটা কিছু ছিল, এভাবে ঝুঁকিপূর্ণ অবস্থা তো থাকার কথা না, না?
না না না, এখানে ছিল সম্ভবত কোনো কিছু দেওয়া যায়, এতটুকু পর্যন্ত ছিল, এতটুকু পর্যন্ত ছিল।
হ্যাঁ ঠিক আছে, সম্ভবত এই যে ঠিক আছে, গবেষণা করলে অনেক কিছু পাওয়া যায়।
হুম।
এই একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এই যে সুরকি, সুরকিগুলো তৎকালীন সময় যে সুরকিটা দেখেন, আজ থেকে দেড়শো বছর পূর্বের এক প্রাসাদ, মানুষগুলো বিলীন হয়েছে, স্থাপত্যগুলো টিকে আছে।
আসলে এখানে এরা কি করতো মূলত এই জায়গাটা এখনো শিওর না, বিষয়টা শিওর না।
আর এই যে শিওর না বিষয়টা না, তবে আমার কাছে কি মনে হয় এটা কি, আপনি একটু এইদিকে আসেন, আমার কাছে মনে হয় এটা কি আপনার বাথরুম টাথরুম ছিল?
না, বাথরুম থাকলে তো এরকম তাদের রুম
ছাদের একটা ছোট রুম ছিল না? সম্ভবত এটা পাহারা দেওয়ার কাজে অনেকে ব্যবহার করতে পারতো, কারণ এই জায়গায় আপনার একটা ইয়া দেওয়া আছে আর কি, এই যে এইদিকেও আছে যে চতুর্দিকে বাহিরের বহিরাংশের যে পরিস্থিতিটা এটা নিয়ন্ত্রণ করার জন্য এবং দেখার জন্য।
এখানেও আছে, যে এই দিক দিয়েও আছে, আবার এই যে এখানেও একটা আছে।
এবার এটা দেখলাম ঘুরে ঘুরে দেখে দেখে খুবই ভালো লাগলো। আজকে আপনার এখন বাজে আপনার ঠিক চারটা আটত্রিশ মিনিট আর কি, আধা ঘন্টা হয়েছে শুরু করেছি। ওয়েদারটা খুবই হট, তাই এই সময় ভিডিওটা অনেক সময় আপনার রোদ আসতে পারে, এটা আপনারা অবশ্যই মানিয়ে নেবেন। বাড়িটা দেখলাম খুবই ভালো লাগলো এবং আমার সহকর্মী আমাকে ঘুরে ঘুরে দেখালো। আপনারাও যদি আসতে চান তাহলে এটা এমনিতেই কোনো বিধিনিষেধ নাই, তবে এসে আপনারা যদি অনুমতি দেন তাহলে আপনাদেরকে করতে দেবে। সে যখন আপনার এই স্থানগুলো আসি, বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন পুরাকীর্তিগুলো আসি, তখন সাথে একজন লোকের প্রয়োজন হয়। ওনাদের মতো ভালো মানুষ না থাকলে তো কন্টেন্ট গুলো আসলে ওইরকম ভাবে তৈরিও করা যায় না। আর যা কিছু তৈরি করি তা তো আপনাদের জন্য তৈরি করি, আমরা তো আর ওইরকম ভাবে দেখি না, এটা জানেনই। তাই আপনারা যারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। একে একে আপনাদেরকে কন্টেন্টটা যদি দুইটা পর্ব হয়ে যায় তাহলে আপনাদেরকে পর্ব ভিত্তিক এটা আপলোড করা হবে। আপনারা ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এগুলো দেখবেন, রিয়েক্ট দেবেন, যে কোনো প্রকার, সেটা ইতিবাচক হোক নেতিবাচক হোক। অসংখ্য অগণিত পুরাকীর্তি আর প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ভরপুর আমাদের এই সোনার বাংলাদেশ। এগুলো আপনার যতই দেখি ততই ভালো লাগে, মন ভরে না দেখেও যেন মনে হয় যেন আরো দেখি। এগুলো একটা একটা করে সব দেখবো এবং একে একে একটা করে একটা একটা কন্টেন্ট তৈরি করে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব। আপনারা যে কোনো ধরনের রিয়েক্ট দেবেন আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিতে। অবশ্যই যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।